নমস্কার, CNN24 সংবাদে আমি নীলাঞ্জন আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই সংবাদ শিরোনাম। ২০ফেব্রুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অনুষ্ঠান, সেজে উঠেছে নাতানপুর, প্রস্তুতি তুঙ্গে। বিষ্ণুপ্রিয়া মনিপুরি মহাসভার সত্যাগ্রহ আন্দোলন এক সপ্তাহ অতিক্রম করল। ১ মার্চ সঙ্গীত চক্রের ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গৌরবময় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন শিলচরে। অভিযুক্তদের পাকড়াও না করায় শ্রীকোনা পেট্রোল পোস্ট ঘেরাও করল এসএইচজির মহিলা সদস্যা ও স্থানীয় জনগণ। এবারে সংবাদ বিস্তারিত। কাটিগড়ায় প্রথমবারের মতো সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সফর সঙ্গী হিসেবে থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে জোর প্রস্তুতি চলছে। যদিও অনুষ্ঠানটি সরকারি, তবুও গুমরা বাজার থেকে অনুষ্ঠান স্থল অবধি সড়কে দলীয় পতাকায় ছেয়ে গেছে, যা দলীয় কর্মকর্তাদের উন্মাদনারই বহির্প্রকাশ বলা যায়। সব মিলিয়ে প্রস্তুতি এক প্রকার গুটিয়েই নিয়েছে আয়োজক মণ্ডলী। ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম অনুষ্ঠানে যাতে কোনো খামতি না থাকে সেদিকে সজাগ দৃষ্টি রয়েছে কাছাড় জেলা প্রশাসনের। দফায় দফায় জেলা প্রশাসনের পদাধিকারীরা আসছেন, খতিয়ে দেখছেন সমস্ত কাজকর্ম। দফায় দফায় আসছেন শাসক দলের মন্ত্রী বিধায়করা। স্থানীয় নেতা বিপ্লবকান্তি পাল, নিত্যগোপাল দাস সহ অন্যান্যরা তো বিনিদ্র নিশি যাপন করে চলেছেন। বুধবার প্রস্তুতি খতিয়ে দেখতে নাতানপুরে পৌঁছান কেন্দ্রীয় মন্ত্রী অজয় টামটা, সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সাংসদ তার বক্তব্যে জানান, শুক্রবার সকাল ১০টা নাগাদ নাতানপুর অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কপ্টার। সীমান্তে প্রথমবারের মতো কাটিগড়ায় কেন্দ্রীয় মন্ত্রীর এই অনুষ্ঠানকে ঘিরে প্রস্তুতি প্রায় শেষ লগ্নে। এদিকে মুখ্যমন্ত্রী সড়ক পথে গিয়ে হিলারার স্টার সিমেন্ট কোম্পানি উদ্বোধনের কথা থাকায় রাতের ঘুম উড়ে গেছে পূর্ত বিভাগের। নাওয়া খাওয়া ভুলে গুমরা জালালপুর সড়কের গর্ত ভরাট, পিচের প্রলেপ, সাইড বামে মাটি ভরাট শুরু করেছে পূর্ত বিভাগ, যা দীর্ঘদিন থেকে গর্তের মিছিল হয়েছিল। যাই হোক, স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রীর আগমনকে ঘিরে সাজ সাজ রব পরিলক্ষিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা জুড়ে।
অমিত শাহ স্যার আইতা যে, এর লাগি আমরা আইছি, সব মহিলারা বাইরে আইছি, দেখছি যে এইখানে প্ল্যান প্রোগ্রাম কীরকম চলিতেছে। প্ল্যান প্রোগ্রামটা দেখি আমরা খুব খুব আনন্দ পাইলাম যে এটা খুব সুন্দর হইতাছে। আমার মনে হয় যে আমাদের আশেপাশে যারা মহিলারা আছেন তারা যে বাইরে হইয়া আসুক, যে এখানে আসার পর দেখবে যে কীরকম হইতাছে ঘর। তো হওয়ার পর আমরা সবার মনে আনন্দ জাগবে যে স্যার যে আইরা এমন সুন্দর এটা পরিবেশটা সৃষ্টি হয়েছে যে সবার মনে এমন আনন্দ হয়েছে যে আমরা না বাইর হইলে বুঝতে পারতাম না। আমরা এখানে ইয়া সত্যি আমরা অভিভূত।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার নেতৃত্বে বিষ্ণুপ্রিয়া মণিপুরী প্রাক্তন সৈনিক কল্যাণ সংস্থার সত্যাগ্রহ আন্দোলন এক সপ্তাহ অতিক্রম করলেও এখন পর্যন্ত সরকার কিংবা প্রশাসনের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। বুধবার সংগঠনের উদ্যোগে এক বিশাল প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে বের করে জেলাশাসক কার্যালয়ে পৌঁছায়। সেখানে প্রতিনিধি দল জেলাশাসকের হাতে তাদের দাবি সংবলিত একটি স্মারকপত্র প্রদান করেন। আন্দোলনকারীদের বক্তব্য, বিষ্ণুপ্রিয়া ভাষাকে প্রাথমিক শিক্ষার স্তরে অন্তর্ভুক্ত করা সহ একাধিক ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে শিলচর শহরের ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে আমরণ সত্যাগ্রহ কর্মসূচি অব্যাহত রয়েছে। এই আন্দোলনে অংশগ্রহণ করছেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র পরিষদ এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী গণসংগ্রাম পরিষদের পদাধিকারী ও সদস্যরা। সংগঠনগুলোর তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, তাদের দাবিসমূহ দ্রুত বাস্তবায়িত না হলে আগামী দিনে রেল রোকো, জাতীয় সড়ক অবরোধ সহ আরও বৃহত্তর ও কঠোর আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা হবে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। ফলে আন্দোলনকারীদের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ ক্রমশ বাড়ছে।
7 দিন ধরে আমাদের অনশন, সত্যাগ্রহী আন্দোলন মানে সত্যের প্রতি আগ্রহী যারা আছে, সত্য মানে সত্যটা মানে কি? আমাদের সমাজে চারটা ডিমান্ড, আজকের না, এটা বহু আগের থেকে ডিমান্ডগুলো আমি শর্টলি কইতেছি, যে ডিমান্ডগুলো সরকারে পূরণ করতে পারে নাই, যার ফলে আমরা গত 19 তারিখ, জানুয়ারি 19 তারিখে একটা মেমোরেন্ডাম দিছিলাম। যেহেতু ওই কেসটা আমাদের যেহেতু 2020-এর ওই মেমোরেন্ডাম 19 তারিখে দিয়েছিলাম এখানে DC Silchar. After 15 days আবার পাথারকান্দিতে গিয়ে আমরা এটা দিছি ফর অটোনোমাস কাউন্সিল। আর এরপরে আজকে 18 তারিখ, আফটার 3 তারিখের পর 18 তারিখ 15 দিন, 15 দিনে আবার যেহেতু সরকারের প্রতি আমাদের কোনো ইয়ে নেই, রেসপন্স নাই, আমাদের প্রতি কোনো দয়াময়া নাই, আমাদের কোনো উনি একজন লোক বলে আমাদেরকে গণ্য করেন নাই, যার ফলে আমরা ওই মেমোরেন্ডামের পরিপ্রেক্ষিতে আমরা একটা রিমাইন্ডার একটা ডিসি অফিসার দিছি, যেটা নিয়ে আমাদের আজকে অনশন 7 দিন ধরিয়া এখানে আমাদের গোপীদাস সিংহ মানে জেনারেল সেক্রেটারি মহাসভার, ওনার আন্ডারে আরও 7 জন, আরও 5 জন আসেন। আজকে 7 দিন ধরে এক ফোঁটা এক ফোঁটা পর্যন্ত জল মুখে নেই নাই, যার ফলে আমাদের 5 জনের মধ্যে 2 জন already now hospitalize on serious condition. এরপরেও আমরা দেখছি এই সরকারের আমাদের প্রতি কোনো হামদর্দি নাই। 2 জন আমাদের ক্যাডার ডাইং কন্ডিশনে আছে, কিন্তু আমাদের এমএলএ, লোকাল এমপি একটা পর্যন্ত খোঁজ খবর পড়েনি, এদের প্রতিনিধি পাঠিয়ে আমাদের লোকদের খোঁজ খবর নেয়নি। এইটা আমাদের বড় দুঃখিত।
আমরা এই যে আন্দোলনটা আমরণ চালিয়ে যাই যতদিন না আমাদের সরকার আমাদের দাবিটা পূরণ করে।
ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সুরের মূর্ছনায় ভাসতে চলেছে শহর শিলচর। সৌজন্যে সঙ্গীত চক্র। আগামী ১ মার্চ বঙ্গভবনের অডিটোরিয়ামে শাস্ত্রীয় সঙ্গীতের এই আসর বসবে। ওই দিন শিলচরের শাস্ত্রীয় সঙ্গীতের প্রতিষ্ঠান সঙ্গীত চক্রের ৫৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গৌরবময় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন অনুষ্ঠিত হতে চলছে। বিকেল ৪টা থেকে শুরু হবে শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন। বুধবার শিলচর ইলোরা হেরিটেজে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান সঙ্গীত চক্রের সভাপতি পণ্ডিত নিলয়কান্তি দত্ত, সাধারণ সম্পাদিকা শ্যামলী কর ভাওয়াল, সহ সম্পাদক জয়দীপ নাথ, কার্যকরী সদস্য বিপ্লব অধিকারী একথা জানিয়েছেন।
বাইরে থেকে শিল্পীদেরকে আনি, এবারও তাই করছি আমরা। এবার আমাদের অনুষ্ঠানে থাকছেন তবলায়, উনি অলরেডি ভীষণ নাম করেছেন, বয়সে তরুণ শিল্পী ঈশান ঘোষ, এবং রয়েছেন সঙ্গে সেতারে অঞ্জন সাহা, এবং আছেন সঙ্গে হারমোনিয়ামে সনাতন গোস্বামী। তো এর আগে পর্যন্ত আমরা যখনই, যতদিন ডিস্ট্রিক্ট লাইব্রেরি ছিল ততদিন আমরা যখনই প্রোগ্রাম করেছি আমাদের অনেক বেশি শিল্পীদেরকে, নাম্বারে অনেক বেশি শিল্পীদেরকে আমরা আনতে পারতাম তখন। কিন্তু এখন যেহেতু এটা সান্ধ্য প্রোগ্রাম হয়ে গেছে, সেই জন্য আমরা মূলত একজন বা দুজন শিল্পীর ওপরে কনসেন্ট্রেট করি, যেটা এবার আমরা করছি। তো আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা আসুন, আপনাদের ভীষণ ভাল লাগবে, কারণ তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিককে সুন্দর করে ধরে রাখছে, এটার প্রমাণ নিশ্চয়ই ঈশান ঘোষ এবং অঞ্জন সাহা আবার রাখবেন। কাজে আপনাদের সকলের উপস্থিতিটা আমরা ভীষণভাবে কামনা করছি।
কাছাড় জেলার বরখোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শ্রীকোনায় ১৫ ফেব্রুয়ারি দুপুর আনুমানিক ১:৩০টায় কম বয়সী ছেলেরা নেশা করা নিয়ে বচসা হয়। দেখুন সবিশেষ।
সেই বচসাই তীব্র আকার ধারণ করে। অভিযুক্ত বাপ্পা রায় সহ তার পরিবারের লোকেরা বৃদ্ধ মহিলা সহ পুরুষদের ওপর এলোপাথারি মারপিট করেন। অভিযোগকারীরা এও অভিযোগ করেছেন, শ্রীকোনা পেট্রোল পোস্টে হামলা সংক্রান্ত এজাহার করা সত্ত্বেও অভিযুক্তদের গ্রেপ্তারি করা হয়নি। উল্লেখ্য, স্থানীয় এজিসি গ্রুপের মহিলারা এবং স্থানীয় জনগণ অভিযুক্তদের বিরুদ্ধে পৃথকভাবে এজাহার দাখিল করেছেন। বুধবার এজিসি গ্রুপের মহিলারা এবং স্থানীয় জনগণ শ্রীকোনা পেট্রোল পোস্ট ঘেরাও করেন এবং দাবি তোলেন যাতে অতি সত্বর অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়।
গত রবিবার একটা ইনসিডেন্ট হয়েছে সেগুলো সমাজ বিরোধীর দ্বারা আমরা এত অঞ্চলের মেয়ে লোকরার উপরে অত্যাচার, মানে মেয়ে লোকরার উপরে নিরীহ মানে মারধর করছে বাপ্পা রায়ের সম্পূর্ণ ফ্যামিলি, মানে নির্দয়ের মতো মেয়ে লোকরার উপরে অত্যাচার করছে। করার পরে এফআইআর করা হয়েছে থানাতে, কিন্তু আজকে 3 দিন হয়েছে থানায় কোনো প্রতিকার নিচ্ছে না এবং তারা গাছ জুড়ে কইয়া বেড়ার বলে থানা আমরা কিনে লইছি। আর এই যে সমাজ বিরোধীরা দীর্ঘদিন থেকে শ্রীকোনাতে এইরকম তারা করে যাচ্ছে, যার জন্য আমরা এটার সুষ্ঠু সমাধান এবং প্রতিকার চাই। এবং পুলিশ প্রশাসন একদম নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে এত অঞ্চলে, যার জন্য আমরা পুলিশ প্রশাসনের উপরে স্থানীয় মানুষের ক্ষোভ, এই ক্ষোভের বহিঃপ্রকাশ আজকে ঘটছে। আমরা চাই এসপি মহোদয় এখানে আসুন এবং তার একটা সুষ্ঠু সমাধানের এবং আসামির অ্যারেস্ট করুন। যত সময় পর্যন্ত আসামি অ্যারেস্ট হবে না আমরা এই অবরোধ ছাড়ব না, যার জন্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্য চাইছি। কারণ স্থানীয় লোকাল থানা একদম নিষ্ক্রিয়, কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া তারা করছে না। বলছে আমরা থানা কিনে নিয়েছি, আমরা পয়সা আছে, আর ওরা সমাজ বিরোধী সব কাজের সঙ্গে লিপ্ত। এখানে নানান রকম জুয়া এই সমস্ত চলছে, নারী সংক্রান্ত ঘটনা চলছে, যেটার কোনো প্রতিক্রিয়া হচ্ছে না, যার জন্য স্থানীয় মানুষ জর্জরিত। এটা তো দীর্ঘদিন থেকে চলছে, কিন্তু গত রবিবারে যে ঘটনাটা হয়েছে, মেয়ে লোকের উপরে অত্যাচার করেছে, মেরেছে মেয়ে লোকরা।
ফিরছি একটা বিরতির পর, আপনারা সবাই সঙ্গে থাকুন।
বেস্ট কেয়ার মেডিকোস আপনাদের দীর্ঘস্থায়ী এবং সুস্থ জীবনের দিকে আরও এক কদম এগিয়ে দিতে আমরা বদ্ধপরিকর। আমরা বেস্ট কেয়ার মেডিকোস। আমাদের ঠিকানা ইটখোলা, অপোজিট দুর্গা মন্দির। যোগাযোগ 8472804476 অথবা 9707585025। এখানে যে কোনো ধরনের ওষুধের ওপর আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। এছাড়াও আমাদের সমস্ত ওষুধ একেবারে অরিজিনাল। আপনারা বেস্ট দামে বেস্ট মূল্যের ওষুধ পাবেন বেস্ট কেয়ার মেডিকোজে।
ফিরে এলাম বিরতির পর। Lions Club of Silchar Valley View এবং ইউথস এগেনস্ট সোশ্যাল ইভিলস ইয়াসি যৌথভাবে আজ শিলকুড়ি চা বাগান হাসপাতালে বিশেষ করে কিডনি সংক্রান্ত সমস্যার উপর একটি free health check up camp আয়োজন করে। দেখুন সবিশেষ।
উত্তর পূর্ব ভারতের খ্যাতনামা ইউরোলজিস্ট ডাক্তার অরূপ কুমার নাথ এবং তার দল প্রায় 2 শতাধিক রোগীকে পরীক্ষা করেন, যাদের মধ্যে অনেকেই বিভিন্ন গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। শিলকুড়ি, ধর্মখাল, শিলডুবি সহ একটি বিশাল অংশের চা বাগানের মানুষ এই শিবিরের সুবিধে গ্রহণ করেন। উদ্বোধন করেন শিলকুড়ি চা বাগানের ম্যানেজার ধ্রুব নারায়ণ সিং এবং ক্যাম্প সমন্বয়ক সঞ্জীব রায়। শিবিরের অপর চিকিৎসক ছিলেন ইউরোলজিস্ট ডাক্তার সুশীল দেববর্মা, ওনার সহকারী কর্মী প্রণব দিগিঙ্গিয়া, সঞ্জীব সাহু, রৌশন আলম প্রমুখ। ইয়াসির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক প্রণয় নাগ, অমিত গোয়ালা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। স্থানীয় বাসিন্দা সুদীপ আচার্য, নন্দকুমার নুনিয়া, জয়মতী নুনিয়া প্রমুখ শিবির সফল করতে সহযোগিতা করেন।
Lions Club of Silchar Valley ভিউয়ের পক্ষ থেকে সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, প্রশান্ত ভট্টাচার্য সহ অনেকেই উপস্থিত ছিলেন। আয়োজকদের পক্ষ থেকে সঞ্জীব রায় এবং ক্যাম্প ইনচার্জ রাজেন্দ্র নুনিয়া জানান, যত শীঘ্র সম্ভব জেলার দুর্গম এলাকাগুলিতেও এই ধরনের আরও শিবিরের আয়োজন করবেন তারা।
हमारा जो ये फ्री कैंप है, 182 number free camp, Kidney Hospital, Institute of Urology and Kidney Disease in association with Lions Club of Silchar Valley View and Youth Against Social Evil, और ये कैंप कोऑर्डिनेट किया है लायन संजीव रॉय ने। तो हम लोगों का ये कैंप हुआ है आज सिलपुरी टी गार्डन हॉस्पिटल में। तो काफ़ी सारे पेशेंट आया हुआ है और हम आशा करते हैं कि हमारा ये एफर्ट से पेशेंट को उसका हेल्थ के बारे में जानकारी मिलेगी, कुछ मदद मिलेगा और आगे कोई भी बीमारी होने से उसको शुरुआत में ही हम लोग पिकअप कर पाएंगे तो उसका कंप्लीट ट्रीटमेंट पॉसिबल है। तो यही सब अवेयरनेस डेवलप करने के लिए हमारे हॉस्पिटल की तरफ से ये फ्री कैंप जो हम लोग ऑर्गेनाइज कर रहे थे, उसी का 182 नंबर कैंप आज हम यहाँ पे किया है और हम आशा करते हैं कि आगे भी हम बराक वैली में ऐसा कैंप हम आगे करते रहेंगे। और हम लोग thanks करते हैं Lions Club of Silchar Valley View and Youth Against Social.
আর শিলচর SM দেব স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থার পরিচালিত এবং প্যারামাউন্ট ইংলিশ একাডেমির সহযোগিতায় fixer for super division cricket league cum knockout টুর্নামেন্টে ইন্ডিয়া ক্লাবের সাথে ইটখোলা এসির খেলা হয়। এই খেলাতে ইটখোলা এসিকে 1 রানে হারিয়ে ইন্ডিয়া ক্লাব জয়ী হয়। আজকের খেলার ম্যান অব the match হিসেবে শম্ভু রায়ের হাতে ট্রফি তুলে দেন মন্টু শুক্লবৈদ্য। আজকের মতো সংবাদ এ পর্যন্তই। নমস্কার।